আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার মোবাইলের প্রাইভেসি নিয়ে চিন্তিত? বাচ্চারা বা অন্য কেউ যেন আপনার মোবাইলের অ্যাপ খুলতে না পারে সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সেটিংসে গিয়ে কীভাবে খুব সুন্দরভাবে অ্যাপস লক করবেন, কোনো প্রকার অ্যাপস ইনস্টল করার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা সেটিংসে গিয়েই খুব সহজে আপনার মোবাইলের অ্যাপসগুলো লক করতে পারবেন কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই। তো চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. আমি এখন সেটিংসে ক্লিক করব, তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসব, অ্যাপ ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব, তারপর স্ক্রল করে নিচের দিকে চলে আসব, AppLock এখানে ক্লিক করব, তারপরে ভেরিফাই ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দিবেন, আমি একটা প্যাটার্ন দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যেই যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সেই সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করছে। আপনার যে অ্যাপসটি লক করা দরকার আপনারা শুধু এই লক চিহ্নতে ক্লিক করবেন, তাহলে সেটা লক হয়ে যাবে। এভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপস কিন্তু কোনো অ্যাপস ছাড়াই সেটিংস থেকে লক বা আনলক করতে পারেন। আবার যদি আনলক করতে চান তাহলে আবার সেই সেটিংসে ঢুকে এখানে লক চিহ্নতে ক্লিক করলেই আবার কিন্তু সেটা আনলক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।